এখানে একটা রাসায়নিক বিক্রিয়া দেয়া আছে, সোডিয়াম প্লাস সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে এক্স একটা যৌগ তৈরি করে এবং হাইড্রোজেন যৌগ তৈরি করে, ঠিক আছে, হাইড্রোজেন তৈরি করে। এখন এই যে এটা এক যৌগটা বের করে তারপরে দেখাইতে হবে যে এই রাসায়নিক বিক্রিয়াটা একটা জারন বিজারণ বিক্রিয়া, সেটা তোমাদের দেখাইতে হবে। তো এখন তোমরা জানো যে এখানে সোডিয়াম আর সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম সালফেট আর হাইড্রোজেন গ্যাস তৈরি করে। এখানে হচ্ছে sodium sulphate Na2SO4, sodium sulphate আর হাইড্রোজেন গ্যাস তৈরি করে, এটাই হচ্ছে এক যৌগ, ঠিক আছে। এখন প্রতিবারের মতো এবারও আমরা কি করব, সবাই জারণ সংখ্যা বা চার্জ সংখ্যাগুলো বের করে নেব। মুক্ত মৌলের জারণ সংখ্যা কত? 0। এখানে হাইড্রোজেনের বের করলে তুমি +1 পাবে। আচ্ছা, সালফেটের কত? -2। এখানে সোডিয়ামের যদি বের করো তুমি +1 পাবে। আর সালফেটের কত পাবে বলো তো? এখানে -2। আর এখানে হাইড্রোজেনের হচ্ছে 0, দ্বিমৌল অণুর ক্ষেত্রে 0, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এখানে যে এই সালফেট মূলকটা আছে, এই সালফেট মূলকটা এখানে কি হিসেবে কাজ করে বলতো? দর্শক আয়ন, কারণ জারণ সংখ্যার কোনো পরিবর্তন নাই, বিক্রিয়ক উৎপাদে একই, জারণ সংখ্যা যদি কোনো পরিবর্তন না ঘটে তাহলে সেগুলো কি দর্শক আয়ন, তাদের মধ্যে কোনো ইলেকট্রন দেওয়া নেওয়া হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এখানে আমরা জারক বিজারক বের করবো। আমরা জানি যে জারক বিজারক সর্বদা বিক্রিয়ক পদার্থে হয়। আচ্ছা, এই যে সোডিয়াম এখানে 0 ছিল, এখানে এসে +1 হইলো, বৃদ্ধি পেল না? বৃদ্ধি পেলে হবে বিজারক। সোডিয়াম এখানে কি হবে বলতো? বিজারক, সোডিয়াম হচ্ছে বিজারক। আচ্ছা, এখানে হাইড্রোজেনের +1 ছিল, এখানে এসে 0, কমে গেল না? আমরা জানি কমে গেলে কি হবে? জারক। তার মানে এখানে এই যে চার্জ H+, এখানে অনেকে H2 লেখে, এখানে তো H2 না, এখানে H+ আছে, চার্জ হাইড্রোজেন H+ আছে, তাহলে এইভাবে লিখতে হবে। তাহলে এখানে হচ্ছে H+ হচ্ছে জারক, আর সালফেট 2- কি দর্শক আয়ন, সেটা লিখে নিতে হবে, বুঝছো? এখন কি করব বলো? এখন দেখো জারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে, জারন অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। তো এই জারণ অর্ধ বিক্রিয়াতে কি হয়? বিজারক পদার্থ ইলেকট্রন দান করে, তাই না? বিজারক পদার্থ। তো এই যে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এই জন্য কি জারণ তো বিজারক এখানে আছে, সে ইলেকট্রন দান করে দিবে। এখন প্রশ্ন হলো যে কতটা ইলেকট্রন দান করবে। এখানে সোডিয়াম 0, এখানে +1, পার্থক্য 1, এই জন্য সে একটা ইলেকট্রন দান করে দিবে, একটা ইলেকট্রন কমে যাবে, তাহলে সোডিয়াম প্লাস হবে, ঠিক আছে? বা এই সমীকরণটাকে আবার এভাবেও লেখা যায়, সোডিয়াম লিখে এখানে সোডিয়াম প্লাস, এখানে প্লাস লিখে একটা ইলেকট্রন, বুঝতে পারছো? এখন আসো বিজারণ, এবং এখানে কথাটা লিখবা যে বিজারক সোডিয়াম একটি ইলেকট্রন দান করে কি হয়, জারিত হয়। তারপরে বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারন অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়াতে ইলেকট্রন দেখো এখানে +1 ছিল, 0 হয়ে গেছে, তো কমে গেছে, কমে গেলে হয় বিজারণ, কমে গেলে হয় বিজারণ। তো এই বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণের ঘটনা ঘটে, কিন্তু ইলেকট্রন কে গ্রহণ করে? জারক পদার্থ। তাহলে এই যে জারক H+ যে আছে সে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এই যে জারক যেহেতু গ্রহণ করবে সেহেতু এখানে প্লাস লিখলাম, সংযুক্ত করলাম। এখন প্রশ্ন হলো কতটা ইলেকট্রন গ্রহণ করবে? দেখো 0 আর +1, পার্থক্য একটা, কিন্তু এখানে চার্জ আছে কয়টা? দুইটা, দুইটা আছে না? আচ্ছা দেখো এখানে বিষয়টা খেয়াল করো, দেখো একটা H+ একটা গ্রহণ করে একটা হাইড্রোজেনে পরিণত হয়, আরো একটা H+ আরো একটা ইলেকট্রন গ্রহণ করে আবার হাইড্রোজেনে পরিণত হয়। তাহলে এখানে আয়ন কয়টা? দুইটা, 2H+, দুইটা ইলেকট্রন, এখানে হাইড্রোজেন H2। বুঝতে পারছো? ঠিক সেই জিনিসটাই এখানে। তাহলে এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা, দুইটা হাইড্রোজেন আয়ন দুইটা, তাহলে দুইটা H+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে, হ্যাঁ H2 গঠন, ঠিক আছে?
এটা তো মনে হয় দেখাইতে হবে না।
না এটা দেখাইতে হবে না, এটা নিজে জানার জন্য, বুঝতে পারছো কি? তুমি এখানে লিখবা যে জারক H+ দুটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, বুঝতে পারছো? এখন সমীকরণ 1 আর 2 আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ করব। আমাদের চিন্তা থাকবে সবসময় ইলেকট্রন গুলোকে ব্যালেন্স রাখা, এখানে একটা ইলেকট্রন এখানে দুইটা, তো ইলেকট্রন তো সঠিক নাই, এই জন্য কি করতে হবে? সমীকরণ একটাকে 2 দ্বারা গুণ করে 2 এর সাথে যোগ করতে হবে। তাহলে এখানে পাবো 2Na, 2 দ্বারা যেহেতু গুণ করতেছি, তারপরে 2Na plus, তারপরে দুইটা ইলেকট্রন, তারপরে এখানে থাকতেছে 2H plus, হ্যাঁ দুইটা ইলেকট্রন, তারপর H2। এই ইলেকট্রন ইলেকট্রন কেটে গেল, তাহলে এখানে দুইটা সোডিয়াম, তারপরে 2H plus আর 2Na plus আর এখানে H2। যেখানে আয়ন আছে সেই জায়গাতে দর্শক আয়ন যোগ করবা। দর্শক আয়ন কি ছিল? সালফেট আয়নটা। আচ্ছা সালফেট আয়নটা ছিল। এখন দেখো বা 2, দেখো 2Na plus, 2Na এখানে প্লাস, এটা কিন্তু চার্জ না, এটা মাঝের প্লাস। তারপরে এখানে দেখো এখানে 2 বাইরে, হ্যাঁ 2H plus আর এখানে সালফেট যুক্ত করো, ঠিক আছে, ব্র্যাকেট ক্লোজ করে দাও, ঠিক আছে। তারপরে দেখো এখানে 2Na plus আর এখানে সালফেট যদি যুক্ত করো এবং এখানে H2, বা এখানে দুইটা সোডিয়াম তারপরে এখানে দুইটা H plus আর সালফেট যুক্ত করলে কি হবে, সালফিউরিক অ্যাসিড H2SO4। এখানে যদি ভাঙাও আবার 2H প্লাসই পাবা। তারপরে দেখো এখানে দুইটা সোডিয়াম আর সালফেট মিলে কি হয়, সোডিয়াম সালফেট Na2SO4, আর এখানে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন, ঠিক আছে, এখানে হাইড্রোজেন আছে প্লাস লিখে হাইড্রোজেন। তাহলে তুমি বলতে পারো অতএব হ্যাঁ জারন বিজারণ বিক্রিয়া যুগপৎ সংঘটিত হয়। এখানে কিন্তু সবগুলা ব্যালেন্স আছে, সোডিয়াম দুইটা, এখানে দুইটা, হাইড্রোজেন দুইটা, এখানে দুইটা, সালফেট একটা, এখানে সালফেট একটা, বুঝতে পারছো? এটাই হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ, ঠিক আছে। তোমাদের শুধু জারক বিজারক, জারন বিজারণ, বিজারক পদার্থ ইলেকট্রন দান করে, জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে। জারণ বিক্রিয়ায় ইলেকট্রন সারণ ঘটে, বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ করে। জারণ বিক্রিয়ায় বিজারক ইলেকট্রন দান করে, বিজারণ বিক্রিয়ায় জারক ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে, এটা মনে রাখলে হবে।